না মারবো না, ওকে তুলে থুবো। আমার জায়গাটাকে নোংরা করে দেবে আর আমাকে কিছু বলবো না নাকি? লাও লাও, খেয়ে লাও।
ভাত গো, ভাত, ও ভাত গো, ভাত, ভাত গো, ভাত, ভোগ লাগছে, ভাত গো।
হট, কোন টাকার পাগল ছাগল চলে এসেছে, যা এখান থেকে যা, হট হট, যা এখান থেকে। একবার মারা হলো না, যা এখান থেকে। একবার মারা হলো না, এখান থেকে। লাও, খেয়ে লাও।
কুটেকার আপনি সেখানে বসে এলছে রে, গেটে বাড়ি ঢুকবো তো কি কি। উঠ, উঠ, কুটেকার আপডি মাপডি এসে বসে এলছে, হট এখান থেকে, হট, উঠ উঠ।
হ্যাঁ বাস তাহলে।
লাও। আরে তোবা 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 তোবা। ও অফিসার সাহেব উঠেন, উঠেন। তোমার লাগে আমি এটা তৈরি করে রেখেছি নাকি?
মারো না, মারো না, মারো না,
হ্যাঁ, মারো না, মারো না, মারো না, মারো না,
হ্যাঁ মারছিস না, মারছিস না।
আমার জায়গাটাকে নোংরা করে দিলে, জায়গাটা তোমার বাপের নাকি? হ্যাঁ, ছাড় আমাকে, ছাড়, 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 ছাড় আমাকে, আমি ওকে মারবো। তুই আমার জায়গা ছাড়।
এই, এই, গেলাই। আরে তোবা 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 তোবা, এই পাগল ছাগলকে এভাবে মারে কেহ?
না মারবো না, ওকে তুলে থুবো। আমার জায়গাটাকে নোংরা করে দেবে আর আমাকে কিছু বলবো না নাকি? কেমন পাইছে বড় কথা বলছো?
ছি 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 ছি, এই অসহায় মানুষগুলাকে এভাবে কেউ কষ্ট দেয়? এদের বাবা মা নাই, ঘর বাড়ি নাই, এদের পাশে তো আমাদের কি থাকা দরকার। কখন খেয়েছে কি খায়নি তারও কোনো নিশ্চয়তা নাই। আর তোমার এই জায়গাটাতে খাবার দেওয়া তো দূরের কথা, ছেলেটাকে এভাবে অন্যায়ভাবে মেরেছো। ছি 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 ছি, তোমরা মানুষ নামে কলঙ্ক গো।
এই চুপ তো, তোমার লেকচার বন্ধ করো। অত যখন দরদ লিয়ে যাও, যে তোমার বাড়িতে খাওয়া গো।
লেকচার বন্ধ করবো না, এর লেগে কথাই বলে না যে উচিত কথায় বাপ বেজা। তোমরা তো দুমুঠো খাবার এই অসহায় মানুষগুলোকে দিতে পারো না, আর সামান্য তোমার এই জায়গাটায় বসেছে তার জন্য এভাবে অন্যায়ভাবে মেরেছো। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন বোধ আমরা এদেরকে দেখবো, আমি না দেখলে কতজনা দেখনেওয়ালা আছে। যার কেউ নাই তার আল্লাহ আছে, জানো তুমি তো। আর আল্লাহ এদের খেয়াল করে বিধায় তাদের কখন খায় কখন খায় না কোনো নিশ্চয়তা তাদের নাই। তারপরও তাদের ভিতরে কোনো অসুখ নাই, রোগ নাই, বালা মুসিবত নাই। আল্লাহ তাদের সাহায্য সহানুভূতি করে। আর তোমাদের মতো কুলাঙ্গারের অসুখ বিসুখের শেষ নাই, কারণ আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে গেছে। এই সামান্য এই ছোট্ট অসহায় মানুষগুলাকে তোমরা একটু সাহায্য করতে পারো না। ছি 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 ছি, ঘৃণা লাগে তোমাদের সঙ্গে কথা বলতে।
অত পুটুর পুটুর করে লাভ নাই, নিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে যাচ্ছি। এদেরকে নিয়ে গেলে আমাদের লোকসান হবে না, বরঞ্চ আমার আল্লাহ খুশি হবে। চলো বাবু চলো, ধরো চলো।